আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলিম ভাই, বেনামাজিকে সতর্ক করার জন্য কিছু বই পুস্তকে বানোয়াট ভিত্তিহীন বক্তব্য লেখা রয়েছে, আপনাদের সামনে তুলে ধরছি। বক্তব্যগুলো সবগুলোই মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন, যেগুলো হাদিসের পাতাতে নেই। এক নম্বর, মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম বলেন, যে ব্যক্তি একক নামাজ ছেড়েছে সে যেন নিজের ছুরি দ্বারা নিজেকে হত্যা করেছে। যে দুই অক নামাজ ছেড়েছে সে যেন আল্লাহর শত্রু। যে চার অক নামাজ ছেড়েছে সে যেন মক্কা শরীফকে দশবার ধ্বংস করেছে। যে পাঁচ অক নামাজ ছেড়েছে তাকে আল্লাহ পাক ডেকে বলেন, হে পাপী বান্দা, আমি তোমার থেকে পবিত্র, আমার শত্রু তুমি এবং তোমার শত্রু আমি, তুমি আমার আসমান ও জমিন থেকে চলে যাও। যে ব্যক্তি নামাজ ত্যাগকারীকে সামান্য পরিমাণ সাহায্য করিবে সে যেন আপন মাতার সহিত এক হাজার বার জেনা করিল। ঘটনাগুলো সব মিথ্যা, ভিত্তিহীন। যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সহিত পড়িল সে যেন আদম আলাইসাল্লামের সঙ্গে বিশ বার হজ করার নেকি পাইল। যে ব্যক্তি জোহরের নামাজ জামাত সহিত পড়িল সে যেন ইব্রাহিম আলাইসাল্লামের সঙ্গে ষাট বার হজ করার নেকি পাইল। যে ব্যক্তি মাগরিবের নামাজ জামাত সহিত পড়িল সে যেন হুজুর সাল্লাহ আলাইসাল্লামের সঙ্গে একশো বার হজ করার নেকি পাইল। বর্ণিত বক্তব্যটি সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, যাকে হাদিস বলে চালিয়ে দেওয়া হয়েছে। এগুলো সবগুলো ডাহা মিথ্যা, ভিত্তিহীন। বেনামাজিকে তো নামাজি বানাতে হবে কোরআন এবং সহি হাদিস দ্বারা। কোরআন এবং সহি হাদিসে অনেক রেফারেন্স রয়েছে যেইগুলো বেনামাজিকে নামাজি বানানো যাবে, তার মনকে গলানো যাবে। দুঃখের বিষয়, আমাদের সমাজে দশ বছর, বিশ বছর, চোদ্দ বছর, পনেরো বছর, বারো বছর মাদ্রাসা থেকে ফারেক হয়ে বাড়িতে আসে, নিজের পিতামাতাকে নামাজ পড়াতে পারে না, নামাজের দাওয়াত দিতে পারে না, তাদেরকে বোঝাতে পারে না। এমনও কে রয়েছে নিজেরাই ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। দুঃখের বিষয়, সহি হাদিস দ্বারা দাওয়াতি কাজ করলে অবশ্যই দাওয়াত মানুষ গ্রহণ করতে আগ্রহী হবে ইনশাআল্লাহ, আশাবাদী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।